একদিন সকালে রাফি নিজের শরীরের ভেতর কিভাবে খাবার কাজ করে তা নিয়ে কৌতূহলী হয়ে একটি গ্লাসে পেঁপেয়ার রস বানাল। গ্লাসটা ঠোঁটে তুলতেই হঠাৎ যেন তার সামনে খুলে গেল এক অবিশ্বাস্য দৃশ্য। নিজের দেহের ভিতরের অঙ্গগুলো যেন স্বচ্ছ হয়ে উঠেছে। সে দেখল তার পাকস্থলী অপেক্ষা করছে পেঁপেয়ার প্রথম ফোঁটার জন্য, আর রস ঢুকতেই পাকস্থলীর ভাঁজগুলো নড়ে উঠল, যেন তারা স্বাগত জানাচ্ছে। এরপর ক্যামেরার মতো তার দৃষ্টি গলে গলে নেমে গেল ছোট অন্ত্রে, যেখানে ক্ষুদ্র ভিলাইগুলো পুষ্টি শোষণ করছিল, ঠিক যেন আলো ধরার ক্ষুদ্র হাত। পেঁপেয়ার উজ্জ্বল কণাগুলো রক্তে মিশে সারা শরীরে ছড়িয়ে পড়তেই রাফি অনুভব করল এক অদৃশ্য শক্তি তার অঙ্গপ্রত্যঙ্গে জ্বলে উঠছে। মস্তিষ্কের নিউরনগুলো হঠাৎ যেন উজ্জ্বল আগুনের মতো জ্বলে উঠল। ভাবনা আরও দ্রুত, আরও তীক্ষ্ণ। পেশিগুলোতে শক্তির ঢেউ বইল। অন্ত্রের শান্ত আলয় ভেসে উঠল এক সুস্থ মাইক্রোবায়োম। সে যেন নতুন এক প্রাণ ফিরে পেল। কিন্তু সব কিছুর মতোই এর অন্য দিকও ছিল। এক মুহূর্তের জন্য দেখল পাকস্থলীর টিস্যু একটু লালচে, যেন অতিরিক্ত খেলে অস্বস্তি হতে পারে। ত্বকে ক্ষুদ্র অ্যালার্জির দাগ, রক্তে একটু বেশি গ্লুকোজ কণা, সবই তাকে মনে করিয়ে দিল পরিমিতির কথাটি। এক মিনিটের এই বিস্ময়কর অন্তর্যাত্রা শেষে রাফি বুঝল, খাবার শুধু স্বাদ নয়, এটা শরীরের প্রতিটি কোষের গল্প। আর সেই গল্প আজ তাকে নিজের শরীরের রহস্যের সঙ্গে আরও গভীরভাবে পরিচয় করিয়ে দিল।।